জয় জগন্নাথ, রথযাত্রার শুভেচ্ছা।
জয় জগন্নাথ।
Good morning everyone, welcome back to my channel. আজকে আমরা রান্নাঘরে দুজনে ঢুকেছি, দুজনেই মাথায় হেনা করে, কারণ কালকে করে হয়েছিলাম, বাট রবিবার আজকেই শেষ সুযোগ। কাল থেকে আবার সকালবেলায় ঝিঙ্কু নাকুর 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 করে একদম স্কুলে শুরু হয়ে যাবে। এখানে মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোল হবে। এখানে হচ্ছে মাছের ডিমের বড়া ভাজা। সানডে স্পেশাল রান্না আপনাদের বাড়িতে কি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। 12টা বাজছে, রবিবার দিন। তুই কি ভেবেছিস তুই স্নান টান করবি না? স্নান করে নে, মাথায় প্যাচ প্যাচ করে একদম তেল মাখিয়ে দেবো। এই যে প্রিয়াজ ন্যাচারাল অয়েলটা ওকে মাখাই আমি, বেশ ভালো ভালো করে মাখাবো মাথায় তেল।
কেন? কেন?
এটা বেলুন কি সারা জীবন থাকবে নাকি? হাওয়া বেরিয়ে যাবে না? আমি কি তেল নিয়ে নিয়ে তোর পেছনে ছুটবো বল?
হ্যাঁ,
যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, চতুর জায়গায় ছুটে বেড়াচ্ছে, ওর পেছনে আমি তেল নিয়ে নিয়ে ছুটবো।
এই দেখো
অদ্ভুত একটা ওয়েদার, আকাশে রোদ উঠছে, আবার দেখুন পুরো কালো মেঘে ভর্তি। আজকে খেয়ে দিয়ে একটু তাড়াতাড়ি বেরোনোর প্ল্যান ছিল, যাই না দেখি এই বৃষ্টি কতদূর কি এগোতে দেবে।
আছে।
কোথায়
কি বলছিলে জানো?
আজকে একটু বেরোতাম বিকেলে। আজকে আমি কি করেছি, আজকে আমি হেনা করেছি। হেনার মধ্যে আমি কোনোদিন ওই ইয়ে দিই না, তেল দিই না, ঠিক আছে? কি একটু চুলে যাতে ময়েশ্চার থাকে সেই জন্য আমি তেল দিয়েছিলাম। এবার আমি কোনোবার হেনা করে আর শ্যাম্পু করি না, তারপরের দিনে শ্যাম্পু করি। কিছুক্ষণ পরে দেখছি আমার চুলটা এরম কেন লাগছে, বাইরে বেরোবো কি ব্যাপার। তারপরে হচ্ছে ও তেলটা দিয়ে আবার এখন শ্যাম্পু করে এলাম এই 3টের সময়। নদীকে দেখুন একবার, বাপরে বাপ কি স্টাইলিশ সেজেছে আমার মাইয়া, আমার মাইয়া কি সুন্দর স্টাইলিশ সেজেছে। আচ্ছা, আপনাদের মধ্যে কেউ কেউ আমাকে বলেছিলেন যখন বাইরে বেরোই তখন কিভাবে একটু হালকা মেকআপ করে সেটা দেখাবে। আমি যেরকম নর্মালি বাইরে বেরোই টুকটাক বিবি ক্রিম মেখে একটু আইশ্যাডো ফাইশ্যাডো মেখে আমি সেরকমই শেয়ার করছি। আমার মতো অনেক সাধারণ মানুষ আছে যারা মেকআপের বিষয়ে কিছুই জানে না, তবুও কিভাবে সেজে যাবো ওই আর কি জানতে চাই, তাদের জন্য এটা। যারা ভীষণ লেভেলের প্রো মেকআপ আর্টিস্ট তারা কিন্তু এটা দেখে প্লিজ জাজ করবেন না। আজকে যে ড্রেসটা আমি পরবো সেটা হচ্ছে এইটা। জিন্সটা আমি নিয়েছি মিন্ত্রা থেকে, যেটা অর্ডার করার 2 মাস পর আমি পেয়েছি, শুধুই ডিলে হচ্ছিল। আর এই টপটা আমি নিয়েছি মিন্ত্রা থেকে, ঠিক আছে। ফার্স্টে বলে দিই, আমার যেহেতু অয়েলি স্কিন, আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি না মেকআপের আগে, কারণ আমার প্রচন্ড বেশি ঘাম হয়। তাহলে আমি জাস্ট শুধু সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিই, ঠিক আছে। সানস্ক্রিনের জন্য আমি এখানে সোমিস ক্যান প্রোডাক্টের এই ক্যানফেয়ার 35 না কত 30, ক্যানফেয়ার 30 এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তাড়াহুড়ো করছি কারণ মিস্টার মুখার্জি দাঁড়িয়ে আছে, আর আমার না রবিবার দিন ভাত খাওয়ার পর দুপুরবেলা বেরোতে গায়ে জ্বর আসে, তাতেও বেরোই। ইউজুয়ালি এগুলো মানে যে কোনো প্রোডাক্ট অ্যাপ্লাই করার পর 5 থেকে 7 মিনিট একটু রেস্ট দিতে হয় যাতে মেকআপটা ঠিকঠাক করে বসে। বাট আমার কাছে এখন টাইম নেই, আপনাদের কাছে টাইম থাকলে ডেফিনেটলি আপনারা দিতে পারেন। আমি রুবির ফাউন্ডেশনটা ইউজ করবো ভেবেছিলাম, বাট রুবির ফাউন্ডেশনটা আমি ভেতরে ঢুকে গেছে, এখন আর বের করতে পারছি না তাড়াহুড়োর মধ্যে। আমি ফিটমির দুটো শেড, কোনোটাই আমার শেডে পড়ে না, সেই জন্য দুটো শেড মিক্স করতে হয়। একটা হচ্ছে 310 আর একটা হচ্ছে 340, ঠিক আছে। দুটোকে মিক্স করে আমি লাগাচ্ছি। ভগবান এমন একটা কমপ্লেকশন দিয়েছে, ফাউন্ডেশন আমার কালারে পাওয়া যায় না। এই ব্যাপার আমি গামছাটা গুঁজে নিয়েছি, প্লিজ কিছু মনে করবেন না, কারণ আমার টি শার্টটা নাহলে 12টা হয়ে যাবে। আমি এখানে ফিটমির পাউডারটা দিয়ে সেট করে নিচ্ছি, যা করার।
তো এত ঘাম।
আর যাদের অয়েলি স্কিন অবশ্যই বলবো আমার মতো, তারা কিন্তু যে কোনো ফাউন্ডেশন ইউজ করার পরে পাউডারটা পাফ করবেন, নাহলে 12টা বেজে 13টা হয়ে যাবে একদম। কিছুক্ষণের মধ্যে মুখটা পুরো প্যাচ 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 করবে। আর পারলে আমি এটা ক্যারি করি, যে পাউডারটা ইউজ করি সেটা আমি ব্যাগে রেখে দিই, কিছুক্ষণ পরে পরে যখন আবার ঘাম হয় মুখে দিয়ে দিই, ঠিক আছে? তো সেটা করতে পারেন। ব্যাগে একটা সবসময় একটা পাউডার রাখতে পারেন, লুজ পাউডার হোক বা কম্প্যাক্ট পাউডার হলে সুবিধা হবে, এই জন্যই বলছি, কারণ কম্প্যাক্ট পাউডারটা গাড়ির মধ্যে বা যেখানেই ট্রাভেল করছেন ইউজ করার সুবিধা লুজ পাউডারের থেকে, লুজ পাউডার পড়ে যেতে পারে। ওকে, এরপর আমি জাস্ট কাজল দিয়ে আইব্রোটা সেট করে নেবো। ওয়েস্টার্ন লুকে কাজলটা একদমই ভালো লাগে না হয়তো অনেকের, বাট আমার না কাজল না দিলে কিরকম নিজেকে একটু রুগী রুগী মনে হয়, ঠিক আছে? এবার একটু মাস্কারা দিয়ে দেবো হালকা করে, ব্যাস আমার মেকআপ ডান। এরপরে শুধু লিপস্টিকটা অ্যাপ্লাই করবো। লিপস্টিকটার শেডটা আমি বলে দিই, অনেকেই হয়তো জানতে চাইবেন। এটা হচ্ছে নাইকার লিপ ক্রেয়ন, এটা শেড হচ্ছে কলমি স্কারলেট 14, ঠিক আছে? তো এটা দিয়েছি, এটা আমার খুব একটা ফেভারিট শেড, আর খুব মানে লং স্টে করে জানেন তো। বাট তার আগে ঠোঁটে অবশ্যই একটু ভ্যাসলিন বা কোনো লিপ বাম দিয়ে নেবেন, আমি যদিও ভ্যাসলিনই দিই। অবশ্যই বডি স্প্রে। চুলটা শ্যাম্পু করে আসার পর থেকে একটু সেরাম অ্যাপ্লাই করিনি, লিভনটা অ্যাপ্লাই করে আর একটা ক্ল্যাচার আটকে নেবো। ব্যাগের মধ্যে এই লিপস্টিকটা আর এই পাউডারটা নিয়ে নিচ্ছি। আর গাড়িতে একটা শর্টস এডিট করতে করতে যাওয়ার আছে, সেজন্য আমি এই ব্লু রে প্রোটেক্টারওয়ালা এই যে গ্লাসটা এটা নিয়ে যাচ্ছি। এই হলো আমার ব্যাগ, ব্যাগের মধ্যে জলের বটল ফটল সমস্ত কিছু নিয়ে নিয়েছি। অবশ্যই যেটা দরকার সেটা হচ্ছে মোরগ ঝুটির মতো চুলটাকে উপরে তুলে রাখার জন্য এই ক্ল্যাচারটা। আমরা এখনো পর্যন্ত ভাবছি যে আমরা সিটি সেন্টার 2 এতে যাবো, আর যেহেতু পিউদের বাড়িটা ওখান থেকে খুব কাছে, তো পিউকে হিমাদ্রিকে ডাকবো ওখানে। দেখি পিউয়ের শ্বশুর শাশুড়িও এসেছে, তো এখন ওরা আসতে পারবে কিনা জানি না, বলে দেখবো, কারণ অত কাছে যাবো যদি বলে যে তোরা ডাকলি না কেন একবারও, তো সেই জন্য বলে দেখবো।
এবারে ভাবছি বিদ্যানগরে না গিয়ে ঠাকুরপুকুরে ওখানে যে অনেকগুলো ছোট বড় রথ বেরোয়, তো ওখানেই একবার এক জায়গায় দাঁড়িয়ে রথের দড়িটা টেনে আমি আর নদী মিলে ঠাকুর প্রণাম করে একটু প্রসাদ নিয়ে বেরোবো।
তবে এবারে হয়তো রথের জিলাপি আর কিনবো না, কারণ বাড়িতে কেউ খায় না। আমি আর মিস্টার মুখার্জি বাদে সবাই ডায়াবেটিক। এই যে দাদা ভাইদের বাড়ি চলে যাচ্ছে, এইখান থেকে দাদা ভাইদের ফ্ল্যাটটা দেখা যায় ওই যে ডিপিএস এর একদম পাশে।
মফস্বলের ছোটবেলাটা পুরোপুরি অন্যরকম কাটে। ছোট থেকে এই সমস্ত মল, সিনেমা হল, আইনক্স এইগুলো দেখে বড় হয়নি। তো রথের মেলা আমাদের জন্য বিশাল একটা চার্ম ক্রিয়েট করতো, যে রথের মেলায় যাবো, পাঁপড় ভাজা খাবো, জিলাপি খাবো, আর বাবা অনেক খেলনা কিনে দেবে, সেইগুলো দিয়ে খেলবো। তখন অনলাইন শপিং ছিল না, নদীকে এখন যেমন খেলনা বাটি অনলাইনেও আমি কিনে দিই মাঝে মাঝে।
আমরা যে পেট্রোল পাম্প থেকে নিই সেটাতে আবার পেট্রোল ছিল না, তো ওই জন্য আবার একটা অন্যটাতে এসেছি।
বলতে বলতেই চলে এসেছি, এই যে এখানে রথ দাঁড়িয়ে আছে, এখানে সাইড করে কোথাও একটু দাঁড়িয়ে যাব। কলকাতার নিয়ম যেখানে সেখানে দাঁড়ালে তো হবে না, তাই একটু এগিয়ে গিয়ে সাইডে দাঁড়াতে হবে। প্রণাম করা কমপ্লিট, এবারে বেরিয়ে যাবো সোজা সিটি সেন্টার 2 এ।
অভিষেক যেহেতু ফার্স্ট টাইম ড্রাইভ করে এসেছে তাই ওর একটু চিনতে অসুবিধা হচ্ছে, আর আমিও বেশ অনেক দিন আগে এসেছিলাম, কিছুই মনে নেই। তবে এর সাইড দিয়ে বাঁদিকে একটা রাস্তায় আছে, এত সুন্দর, মানে ফুটপাতেরই ওয়ে, এখানে দাঁড়িয়ে দু চারটে ফটো তুললে হতো।
বললে ভুল হবে, মানে ওইটার আমি একটা ভিডিও দেখেছি ইউটিউবে, এত রকমের মিষ্টি পাওয়া যায় চিন্তার বাইরে। মিষ্টি হবে পরে একটা সিসি ছোট্ট ক্যাফে কাফিটা আছে, আর তারপরে এই রাস্তাটা। আমরা সিটি সেন্টার 2 এ তো চলে এসেছি, বাট পার্কিং কোথায় করে আমাদের সেটা নিয়ে একটু কনফিউশনে আছি। অনেকদিন আগে এসেছিলাম, বুঝতে পারছি না। চলো দেখি। হ্যাঁ দি, তুই ফার্স্ট টাইম এলি না? তুই এখানে সিটি সেন্টার 2 তে ফার্স্ট টাইম এলি না তুই? তোর পাপাও ফার্স্ট টাইম এলো বোধহয়, ও বাইরে থেকেই দেখে গেছে। আমি এসেছিলাম দুবার।
আর চাপা যাবে না।
প্রথমে এসেই মিস্টার মুখার্জি আর ওর মেয়ে ওয়াশরুমে ঢুকেছিল। আচ্ছা, প্রথমে মাথা ঠান্ডা করার জন্য আমি টি জাংশন থেকে একটা চা নিয়ে নিয়েছি, মশালা চা। নাও খাবে তুমি? এক চুমুক দাও, এক চুমুক।
আমি খাবো না চা।
এখন এই ভদ্রলোকের সঙ্গে ফটো তুলবে, বস তুলে দেবো। ভালো ভালো লাগছে না খেতে?
চা ভালো, ঠিক আছে, ভালোই চলছে।
বলো বলো কোথায় ঢুকবো এখন? এখানে শপিং এ ম্যাক্সে নাকি আমরা এখন ইয়েতে ম্যাকডোনাল্ডসে ঢুকবো বলো?
ম্যাক্সে বেহালাতেও আছে, ম্যাক্সে ঢুকে লাভ নেই। ম্যাকডোনাল্ডসে তো ঢুকতেই হবে।
কেএফসিতে চলো,
চলো ম্যাকে খাই, ব্যাস।
কেএফসিতে চলো।
কেএফসিটা ওখানেও আছে, যেটা নেই সেটা এখানে খেয়ে নে। অদ্ভুত।
এখানে কেএফসির মতনই চিকেন করে।
চাউমিন এখানে না, এখানে চাউমিন পাওয়া যায় না বাবা।
আর এখানটা কি কি পাওয়া যায়?
এখানে এখানে হ্যাঁ পাওয়া যায়,
ফ্রেঞ্চ ফ্রাই, বার্গারও পাওয়া যায়,
বার্গারও পাওয়া যায়,
চিকেন ক্রিসপিও পাওয়া যায়,
চিকেন ক্রিস্পিও পাওয়া যায়,
কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়, আইসও,
কোল্ড ড্রিঙ্কসও পাওয়া যায়, সবই তো পাওয়া যায়। কিন্তু তুই খাবি কোনটা?
সবগুলো।
সব খাবি যে আবার পেটের যন্ত্রণা হবে, মনে আছে তো? আমাদের অর্ডার চলে এসেছে। স্ট্র দেয়নি? হ্যাঁ দিয়েছি। সঙ্গে সঙ্গে নদীর মুখে ফ্রেঞ্চ ফ্রাই।
আগে এগুলোকে সরাও, পড়ে যাবে।
নেমে না, নেমে না।
এটা পেরি পেরি মশলা দিয়ে দিয়েছে নাকি?
বুঝতে পারছি।
ঝাল নদী, ঝাল নদী বলছি। দেখো এটা পুরো ম্যাকেক, আমার একটা ম্যাকেক, মিস্টার মুখার্জি একটা ম্যাকেক।
সস লাগবে?
হ্যাঁ,
সস?
ওখান থেকে বেরিয়ে আমরা বাইরে একটু এদিক সেদিক, তারপরে দোকানে কালেকশনগুলো দেখছি।
আমাদের সব কাজ শেষ, এখন খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা উপরে বসে বসে গল্প, এরপরে বেরোবো আস্তে আস্তে।
হ্যাঁ, এবার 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 তুমি ক্লোজিংটা করবে আইসক্রিম খাইয়ে।
আচ্ছা, এবার আমি ওদেরকে আইসক্রিম মু মিঠা করিয়ে ক্লোজিং করবো। ফ্যাব ইন্ডিয়ার বাইরে চারটে মানুষকে বের করে দরজা বন্ধ করে দিয়েছে। আমি আইসক্রিম নিলাম স্ট্রবেরি ফ্যান্টাসি, আর মিস্টার মুখার্জি লিচি ডিলাইট। এটা মনে হচ্ছে বেটার হবে। কেমন?
ভালো, খাও।
নদী আইসক্রিম ফাইসক্রিম খেলো না, এখানে কি সমস্ত চকলেট ফকলেট দেখেছে, চকলেট শপ একটা আছে, তো এখান থেকেই কাস্টমাইজ করে ওর যার পছন্দ মিক্স ম্যাচ করে চকলেট নেওয়া হচ্ছে আর কি।
এখন বাবু ক্যান্ডি কি হাউস অফ ক্যান্ডি থেকে ক্যান্ডি কিনে ক্যান্ডি খাওয়া হচ্ছে।
আমিও খাচ্ছি ক্যান্ডি।
আমরা সিটি সেন্টার 2 থেকে বেরিয়ে যাচ্ছি। পিওরা আর আসতে পারলো না, আমি জানতাম পারবে না। এখানে নদীও ক্যান্ডির প্যাকেট হাতে নিয়ে বসে পড়েছে।
মা বাবাকে জিজ্ঞাসা করেছিলাম, ওনারা বললেন যে বাইরে সেরকম কিছু খাবে না, আসার সময় মিষ্টি নিয়ে আসতে, তো যাওয়ার সময় একটা জায়গায় দাঁড় করিয়ে আমরা মিষ্টি নিয়ে বাড়ি ফিরবো।
একটা জিনিস দেওয়া দেখুন কি রেনওয়্যার, সদা শুকনো থাকুন।
এইটা হলো রথযাত্রার মেলা, যেখানে আমরা দাঁড়িয়েছিলাম। তো এইখানে যখন রথ টানার সময় এত ভিড় ছিল না, মেলায় সন্ধেবেলায় যা ভিড় হয়েছে, আজকে রবিবার বলে আরও ভিড়। ফেরার পথে মোড় থেকে কয়েকটা আমি জিনিস নিয়ে নেবো, বেশ দরকারি জিনিস, মানে কালকে সকালেই লাগবে আমার।
কালকে সোমবার নদীর স্কুল, টিফিনে কি দেবো সেটা নিয়ে মহা চিন্তিত। নিয়ে নিয়েছি যা দরকার ছিল।
আমাদের যেদিন বাড়িতে ফিরতে দেরি হবে, মা 9টা থেকে খেয়ে বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ
9টায় নদূর।
হ্যাঁ, কালকে আমি 9টা 20-তে এসেছি, এই যেদিন, কালকে না, ওই যে যেদিন ইয়ে ছিল আর কি, অন্য প্রায়, হ্যাঁ, তখন দেখছি 20-তে মায়ের খাওয়া হয়ে গেছে, বাবারটা বেড়ে রেখে বসে রয়েছে।
9টা হ্যাঁ, 9টা 15-20-তে খেয়ে নেয়। বাবা।
আর যখন আমি থাকবো তখন 9:30টার পরে খেতে দিই, আর নাহলে 9টা 20 থেকে খেয়ে বসে থাকে।
হুম।
নদী ঘুমিয়ে গেছে, কালকেও স্কুল আছে সোমবার। আমিও ঘুমানোর প্ল্যানটা করছি, তার আগে চুলে তেল অ্যাপ্লাই করব। আর এখানে একটা মুভি হচ্ছে অ্যামাজন প্রাইমে, কি নাম মুভিটার? নাম হচ্ছে দ্য লেজ, ঠিক আছে, বেশ ভালো, মানে থ্রিলার এই টাইপের আর কি, তো দেখতে পারেন, অ্যামাজন প্রাইমে আছে। সো কাল সকালবেলা দেখা হচ্ছে। নদীর টিফিনের জন্য আমি আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, কালকে ওকে টিফিনে স্যান্ডউইচ বানিয়ে দেবো, ওটাই দেখছি কি করা যায়।